আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা 2025-এর বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নটি কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই প্রশ্নটি হচ্ছে প্রাক নির্বাচনী পরীক্ষা 2025-এর, আর শ্রেণী হচ্ছে দশম শ্রেণী। দশম শ্রেণীর শিক্ষার্থীদের বর্তমানে প্রাক নির্বাচনী পরীক্ষা চলছে, আর এই প্রাক নির্বাচনী পরীক্ষা বা প্রি টেস্ট পরীক্ষা 2025-এর দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নটি কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এই বাংলা দ্বিতীয় পত্রের বিষয়কোড হচ্ছে 102, পূর্ণমান হচ্ছে 70, আর বাকি 30 নম্বর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে তোমাদেরকে এই বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে 2 ঘন্টা 30 মিনিট। তোমাদের 1 নম্বরে যে প্রশ্নটি আসবে, 1 নম্বরে বলা হচ্ছে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ লেখো। তাহলে তোমাদের 1 নম্বরে আসবে অনুচ্ছেদ। অনুচ্ছেদে তোমাদেরকে এখানে ক নাম্বার আর খ নাম্বারে দুটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে, দুইটি থেকে যে কোনো একটি তোমাদের উত্তর লিখতে হবে। এখানে প্রথম যে অনুচ্ছেদটি আছে এই অনুচ্ছেদটি হচ্ছে পরিবেশ দূষণ, এরপরে হচ্ছে কম্পিউটার। এখানে এই দুইটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে। এরপর 2 নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে কোনো একটি প্রশ্নের উত্তর লেখো। এখানে প্রশ্নের মধ্যে ক নম্বরে বলা হচ্ছে মনে করো তোমার নাম অনিক অথবা অন্যান্য। সম্প্রতি গড়া একটি বইয়ের পাঠক হিসেবে তোমার অনুভূতি ব্যক্ত করে লেখকের কাছে একটি চিঠি লেখো। তাহলে তোমাদেরকে এখানে একটা চিঠি দেওয়া হয়েছে। এরপর আবার অথবা দিয়ে খ নম্বরে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে মনে করো তুমি ফরহাদ, একটি জাতীয় দৈনিক পত্রিকার প্রতিনিধি, পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্য চাই বৃক্ষরোপণ, এই শিরোনামে পত্রিকায় প্রকাশ উপযোগী একটি প্রতিবেদন তৈরি করো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে এই 2 নম্বরে একটা চিঠি দেওয়া হয়েছে আর একটা প্রতিবেদন দেওয়া হয়েছে। এই চিঠি অথবা প্রতিবেদন এই দুটি থেকে তোমাদেরকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা যদি 1 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে পারো তাহলে 10 নম্বর পাবে, আর 2 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে পারলে 10 নম্বর পাবে। এরপরে আমরা দেখে নিই 3 নম্বরে কী বলা হয়েছে। 3 নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে ক নম্বরে দেওয়া হয়েছে সারাংশ লেখো। সারাংশটি হচ্ছে মানুষের মূল্য কোথায়, চরিত্র মানুষত্ব জ্ঞান ও কর্মে, বস্তুত চরিত্র বলেই মানুষের যা কিছু শ্রেষ্ঠতা বুঝতে হবে। চরিত্র ছাড়া মানুষের গৌরব করার আর কিছুই নেই। মানুষের শ্রদ্ধা যদি মানুষের প্রাপ্য হয়, সে শুধু চরিত্রের জন্য, অন্য কোনো কারণে মানুষের মাথা মানুষের সামনে নত হবার দরকার নেই। জগতে যে সকল মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন তাদের গৌরবের মূলে এই চরিত্র শক্তি। তুমি চরিত্রবান লোক, এ কথার অর্থ এই নয় যে তুমি লম্পট নও। তুমি সত্যবাদী, বিনয়ী এবং জ্ঞানের প্রতি শ্রদ্ধা পোষণ করো। তুমি পরদুঃখকাতর, ন্যায়বান এবং মানুষের ন্যায় স্বাধীনতাপ্রিয় চরিত্রবান মানেই এই। তাহলে তোমাদেরকে এখানে একটা সারাংশ দেওয়া হয়েছে, এর উত্তর লিখতে হবে। এরপরে অথবা দিয়ে তোমাদেরকে এখানে সারমর্ম দেওয়া হয়েছে। সারমর্মটি হচ্ছে এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে। তাহলে এখানে তোমাদেরকে একটা সারাংশ আর একটা সারমর্ম দেওয়া হয়েছে। এই সারাংশ অথবা সারমর্ম এই দুটি থেকে যে কোনো একটির উত্তর লিখতে হবে। তোমরা যদি এই সারাংশ অথবা সারমর্ম যে কোনো একটির উত্তর লিখতে পারো তাহলে তোমাদেরকে 10 নম্বর দেওয়া হবে।
এরপর 4 নম্বরে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে ভাব সম্প্রসারণ। বলা হচ্ছে যে কোনো একটির ভাব সম্প্রসারণ করো। ক নম্বরে তোমাদেরকে যে ভাব সম্প্রসারণটি দেওয়া হয়েছে এই ভাব সম্প্রসারণটি হচ্ছে ভোগে নয় ত্যাগেই মানুষত্বের বিকাশ। এরপরে খ নম্বরে বলা হচ্ছে অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। তাহলে এখানে তোমাদেরকে ক আর খ দুইটি ভাব সম্প্রসারণ দেওয়া হয়েছে, এই দুটি থেকে যে কোনো একটি ভাব সম্প্রসারণের উত্তর লিখতে হবে। তোমরা যদি এই ভাব সম্প্রসারণ লিখতে পারো তাহলে তোমাদেরকে 10 নম্বর দেওয়া হবে। এরপর তোমাদেরকে এখানে 5 নম্বরে একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, এই অনুচ্ছেদটিকে তোমাদেরকে বাংলায় অনুবাদ করতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি তোমাদেরকে এখানে একটা ইংরেজিতে অনুচ্ছেদ দেওয়া হয়েছে, এই অনুচ্ছেদটি তোমাদেরকে বাংলায় অনুবাদ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে দেওয়া হয়েছে 21st February is memorable day in our national history. We observe the day every year as International Mother Language Day. The day is a national holiday. তোমাদের এই অনুচ্ছেদটির বাংলা অনুবাদ হচ্ছে 21শে ফেব্রুয়ারি আমাদের জাতীয় ইতিহাসের এক স্মরণীয় দিন। আমরা প্রতি বছর এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করি। এই দিনটি একটি জাতীয় ছুটির দিন। তাহলে তোমাদেরকে এই অনুচ্ছেদটিকে বাংলায় অনুবাদ করতে হবে। এই 5 নম্বরের এই অনুচ্ছেদটিকে তোমরা যদি বাংলায় অনুবাদ করতে পারো তাহলে তোমাদেরকে 10 নম্বর দেওয়া হবে। এরপর সর্বশেষে তোমাদেরকে 6 নম্বরে প্রবন্ধ রচনা লিখতে হবে। এখানে তোমাদেরকে বলা হচ্ছে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। তোমাদেরকে 3টি প্রবন্ধ রচনা এখানে দেওয়া হয়েছে, এই 3টি থেকে যে কোনো একটি রচনা তোমাদেরকে লিখতে হবে। ক নম্বরে তোমাদেরকে দেওয়া হয়েছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, খ নম্বরে বলা হচ্ছে কৃষি উদ্যোক্তা, এরপর গ নম্বরে বলা হচ্ছে অধ্যবসায়। তাহলে এই 3টি প্রবন্ধ রচনা থেকে তোমাদেরকে যে কোনো একটি প্রবন্ধ রচনা লিখতে হবে। তোমরা যদি এখানে এই 3টা প্রবন্ধ রচনা থেকে যে কোনো একটা প্রবন্ধ রচনাকে লিখতে পারো তাহলে তোমাদেরকে 20 নম্বর দেওয়া হবে। এই মোট হচ্ছে 70 নম্বর, আর বাকি 30 নম্বর হচ্ছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার প্রস্তুতির জন্য তোমরা কিভাবে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী পরীক্ষার প্রশ্নগুলো কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।